রেডি হয়ে নিজেকে একটু আয়নাতে দেখে নিলাম, তারপরেই মা আর আমি বেরিয়ে পড়লাম। দেখো জিতও এসে হাজির। এরপর আমি, মা, জিৎ আর ক্যামেরার ওপারে রয়েছে আমার কলেজের বন্ধু গৌরব। বেরিয়ে পড়লাম আমরা আমাদের গন্তব্যস্থলে। মেট্রো রেলের টিকিট কেটে আমরা অপেক্ষা করতে থাকলাম প্ল্যাটফর্মে। যথাসময়ে আমাদের মেট্রো এসে হাজির হলো প্ল্যাটফর্মে। মেট্রোতে আজ কিন্তু খুবই ভিড় ছিল, সেই কারণে আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কিন্তু একটু ফাঁকা হতেই নিজেকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। মেট্রো করে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে অটো করে বালি ব্রিজ হয়ে পৌঁছে গেলাম বালি হল্টে। বালি স্টেশনে আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে নিজেকে আরও একবার ক্যামেরা বন্দি করে নেওয়ার পালা। তারপরেই দেখতে দেখতে যথাসময় আমাদের ট্রেন এসে হাজির। বাইরে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আনন্দ উপভোগ করতে করতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, মানকুণ্ডু স্টেশনে। তোমরা জানো নভেম্বর মাসের 2024-এ আমি গিয়েছিলাম সিমলা, কুলু, মানালি পরিযায়ী ট্যুর ট্রাভেল অ্যান্ড ট্রেকের সাথে। এনারা আয়োজন করেছিলেন মানকুণ্ডুর আম্রপালি গার্ডেনে একটি পিকনিকের। যারা যারা অনেকবার ঘুরতে গেছে, যারা প্রথমবার গেছে বা যারা যায়নি, সবাই মিলে একত্রিত হতেই আজকে আমরা এইখানে এসে হাজির। দেখো অনেক বড় এই গার্ডেনটি, সবাই পিকনিক করছে, তাই আমরাও এসে হাজির পরিযায়ী ট্যুর ট্রাভেল অ্যান্ড ট্রেকের সাথে আনন্দ ভাগ করে নিতে। পরিযায়ী ট্যুর ট্রাভেল অ্যান্ড ট্রেক, এনাদের অভ্যর্থনা খুবই ভালো ছিল। যাওয়ার সাথে সাথেই গরম গরম কফি, তার সাথে বিস্কুট, তার সাথে ছিল গরম গরম চিকেন পকোড়া, যা আমরা সকলেই খুব আনন্দ সহকারে গ্রহণ করেছি। এনাদের আতিথেয়তা খুবই ভালো এবং প্রত্যেকটা স্টাফ প্রচণ্ড ভালো, সত্যি আমাদের মন জয় করেছে। দুপুরের মেনুতে কি ছিল না বন্ধুরা? মুগ ডাল কাজু কিশমিশ দিয়ে, তারপরে ছিল ঝিরিঝিরি করে বাদাম দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা, তার সাথে ছিল দই দিয়ে ফুলকপি, তারপর ছিল দই কাতলা, তারপর ছিল চিকেন, চাটনি, পাঁপড় এবং এই শীতে যেটা না হলেই চলতো না সেটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। সত্যি রান্না ছিল অসাধারণ, সেটা আমরা সিমলাতে গিয়ে টের পেয়েছিলাম। খুব ভালো রাঁধুনি এনাদের।
এবং পরিবেশন করার ব্যবস্থাও খুব সুন্দর। ভুরি ভোজের পরেই ছিল বিভিন্ন রকম গেম শোয়ের ব্যবস্থা, ছেলেদের, মেয়েদের। তারপরে ছিল ছেলে মেয়ে উভয়ের একসাথে গেম শোয়ের ব্যবস্থা, তার সাথে ছিল কুইজ কন্টেস্ট এবং অবশ্যই হ্যাঁ, প্রাইজের ব্যবস্থাও কিন্তু ছিল। এক কথায় বলতে গেলে খুবই এনজয় করেছি আমরা। জিতি আর না জিতি, কিন্তু আনন্দ তো জিতে এসেছি, মজা তো করেছি, এটাই তো আমাদের কাছে বড় পাওয়া। আমরা বেশ কিছু ফটো তুলেছিলাম, যেগুলি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর পরিযায়ী ট্যুর ট্রাভেল অ্যান্ড ট্রেকের সাথে গিয়ে আমি প্রচণ্ড আনন্দ করেছি, খুব ভালো ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, সিমলাতেও করেছি, মানালিতে, এবং এই যে পিকনিক আমরা করলাম মানকুণ্ডুতে ওনাদের সাথে, সত্যি এনাদের আতিথেয়তা প্রচণ্ড ভালো। আগেও বলেছি, হয়তো ভবিষ্যতেও বলবো, প্রত্যেকটা স্টাফ, ম্যানেজার থেকে শুরু করে সকলের বন্ধুত্বপূর্ণ ব্যবহার। বয়স 8 হোক বা 80, বন্ধুত্ব তো কোনো বয়স হয় না। সকলেই খুব মজা করেছি এবং যাদের সাথে গিয়েছিলাম, যাদেরকে চিনতাম না, তারাও এখন আমার বন্ধু হয়ে গেছে। খুব ভালো লাগছে। ভবিষ্যতে হয়তো আমরা আবারও যাব এনাদের সাথে। এইভাবেই আপনারা এগিয়ে যান পরিযায়ী ট্যুর ট্রাভেল অ্যান্ড ট্রেক এবং আমাদেরকে আনন্দ দিতে থাকুন, যাতে আমরা ভবিষ্যতে আপনাদের সাথেই থাকতে পারি, জুড়ে থাকতে পারি। একেবারে যতদিন শ্বাস ততদিন পরিযায়ী ট্যুর ট্রাভেল অ্যান্ড ট্রেকের সাথেই ঘোরা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, মজা। আজকের মতন টাটা। খুব খুব ভালো থেকো তোমরা, অনেক অনেক বড় হও, আমরা তোমাদের সাথে আছি।